হে নির্দিষ্ট পুরুষ, যে নারীর নাড়ি ছিঁড়ে তোমার জন্ম, আমি সেই সাধারণ নারীদের পক্ষে এক ধ্বস্ত প্রতিবাদ বলছি। তুমি আমাকে গর্ভধারণের মুহূর্ত থেকে চেনো, তুমি আমার শরীরই দান। জানি দান করতে হয় নীরবে, তবে আজ শব্দ না করে পারছি না। পুরুষ, তোমায় জন্ম দিলাম, স্নেহ দিলাম তোমার গায়ে, আর যখন তুমি বড্ড যুবক, হানলে জন্মপথটাই। তোমায় আমি জীবন দিলাম, ক্ষুধা ভরালাম স্তন্য সুধায়। যখন তুমি ব্যক্তি, আমি শিকার তোমার হিংস্রতায়। দুহিতা হলাম, ভগিনী হলাম, তোমার বৃদ্ধামাতা হলাম, তোমার ছায়ায় থাকতে চেয়ে তোমার ভয়েই ভীত হলাম। পুরুষ, তোমার অসুখে নার্স, ওষুধ, পথ্য, চুমু হলাম, আবার তোমার খাম খেয়ালে আমি শরীরই খেলনা হলাম। স্ত্রী হয়ে সোহাগ দিলাম, শ্যাম সোহাগী রাধা হলাম। যখন আমি একা, তোমার নখের থাবায় ক্ষত হলাম। প্রথম খাওয়া, প্রথম নাওয়া, প্রথম পৃথিবী চিনিয়ে দেওয়া, হাঁটি হাঁটি পা পা বলে প্রথম হাঁটা শিখিয়ে দেওয়া। মনে পড়ে হাতে রাখি, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, মা ঠাকুমার শেষকৃত্যে তোমার হাতেই থাকলো লোটা। আরও আছে কত শত, বললে সেসব ফুরোয় কি তা? তবুও কেন ধর্ষিতা নারী এবং তুমি প্রসঙ্গটা? লুকিয়ে রাখা বায়নাগুলো মিটিয়েছিলাম খুব আদরে, আজও তুমি বায়না করেই আমায় ঢাকো ফুল কাপড়ে। এখন যতই কান্না আসুক, ফেলবো না কো চোখের জল, আমার এই ভাসান যাওয়া তোমারই তো পাপের ফল। জানো, এত কিছুর মাঝেও আমার ঘাটতি ছিল বুঝিনি, তাই নারীর ঋণ স্বীকার করতে তোমায় আমি শেখাইনি, নারীর ঋণ স্বীকার করতে তোমায় আমি শেখাইনি।